আমরা যখন নতুন একটি ফোন কিনে নিয়ে আসি তখন অনেক ফাস্ট কাজ করে, কিছুদিন পরে আস্তে আস্তে দেখা যায় যে ফোনটা স্লো হয়ে যাচ্ছে, খারাপ একটা সিচুয়েশন তৈরি হয়। এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের দেখিয়ে দেবো যেগুলো আপনি যদি করে রাখেন তাহলে আপনার ফোনটা খুব ভালো ফাস্ট কাজ করবে।
আপনার মোবাইল ফোন থেকে সেটিংসে চলে যান, ফোনের যে ডিটেলস রয়েছে অ্যাবাউট ফোন, ওটাতে ক্লিক করুন। আমি Samsung থেকে দেখাচ্ছি, সফটওয়্যার ইনফরমেশন, এটাতে যাব। তারপরে যে বিল্ড নাম্বার, এটাতে কয়েকবার ট্যাপ করবেন। ফাইনাল ট্যাবের আগে আপনার যে প্যাটার্ন অথবা পিনকোড সেটা চাইতে পারে, সেটা দিয়ে দিবেন। এরকম ক্লিক করার পরে ডেভেলপার অপশন অন হয়ে যাবে। Developer mode has already has been turned on. আমার যেহেতু আগেই এটা অন করা রয়েছে এই জন্য এরকমটা লেখা আসছে। আমরা একটু ব্যাক করব। আপনার যদি কোনো অপশন পেতে অসুবিধা হয় এখানে সার্চ করবেন। হ্যাঁ, এই যে আমার ডেভেলপার অপশন চলে এসেছে, এটাতে ক্লিক করব। এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটাকে অফ করে দিবেন। ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটাকে অফ করে দিবেন। অ্যানিমেটেড ডিউরেশন স্কেল, এটাকে অফ করে দিন। এরপরে আপনার ফোনের যে অ্যাপস রয়েছে, যে সফটওয়্যারগুলো ইনস্টল করা রয়েছে সেটাতে যান। যে অ্যাপসগুলো আপনার প্রয়োজন নেই সেগুলোকে ডিসেবল করে দিন। আমি এটাতে যাচ্ছি, এটাতে যাওয়ার পরে এখানে দেখুন ডিসেবল, আমি এটাতে ক্লিক করে দিলাম, এটা কিন্তু ডিসেবল হয়ে গেল। এটা ফোনেই থাকবে কিন্তু এর স্বয়ংক্রিয়তা হারাবে এবং যে জায়গাটা দখল করেছিল এটা আর দখল করবে না। একইভাবে আপনি আপনার অপ্রয়োজনীয় যে সফটওয়্যার যেগুলো ডিফল্ট রয়েছে, যেগুলো আপনি ব্যবহার করেন না, সেগুলোকে ডিসেবল করে দিতে পারেন। সাথে সাথে আপনার ফোনের অপ্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলোকে এভাবে আনইনস্টল করে দিন। আপনার ফোনের গ্যালারিতে চলে যান, সেখানে গিয়ে ফোনে অপ্রয়োজনীয় যে ছবি, যে ভিডিও, যে অডিও, যে ফাইলগুলো রয়েছে সেগুলোকে ডিলিট করে দিন। ফোনটাকে একবার অফ করে আবার অন করুন, আপনার ফোন অনেকাংশে ফাস্ট কাজ করবে।